খাবার খাওয়ার পর এই পাঁচ কাজ করলে মহাফাঁসা ফেসে যাবেন। তাই সুস্থ সবল জীবনযাপন করার ইচ্ছে থাকলে সময় থাকতে থাকতে এই সব ভুল শুধরে নিন। খাবার খাওয়ার পর ভুলেও করবেন না এই পাঁচ কাজ, নইলে রোগের মারে জীবন হবে বরবাদ। আজকাল অনেকেই ডায়েট নিয়ে খুবই সচেতন, এমনকি তারা কখন কোন খাবার খাবেন এটাও আগে থেকে ঠিক করে রাখেন। তবে মুশকিল হল, এহেন খাদ্য সচেতন ব্যক্তিরাও খাবার গলাধঃকরণ করার পর এমন কিছু ভুল করে ফেলেন যাতে শরীরের বাজে বারোটা। খাবার খাওয়ার পর তা খাদ্যনালী হয়ে পাকস্থলীতে গিয়ে পৌঁছায়। এই অংশেই শুরু হয় খাদ্য হজমের প্রাথমিক প্রক্রিয়া। তাই খাবার খাওয়ার পর আপনাকে কয়েকটি নিয়ম মেনে চলতেই হবে, এমনকি এড়িয়ে যেতে হবে কয়েকটি বদভ্যাস, নচেত শরীর ও স্বাস্থ্যের হাল বিগড়ে যেতে সময় লাগবে না। তাই আর দেরি না করে এই প্রতিবেদনটি ঝটপট পড়ে ফেলুন এবং এমনই পাঁচ বদভ্যাস থেকে শীঘ্রই দূরত্ব তৈরি করুন, তাহলেই আপনার সুস্থ থাকার পথ প্রশস্ত হবে। এক, ফল খেলে রক্ষা নেই। ভরপেট খাবার খাওয়ার পর কোনো মতে ফল খাবেন না। এই কাজটা করলে হুট করে রক্তের সুগারের মাত্রা বাড়তে পারে, এমনকি খাবার খাওয়ার পর ফল খেলে বদহজমের খপ্পরে পড়ার আশঙ্কা বাড়ে। তাই তো বিশেষজ্ঞরা পেট পুড়ে খাওয়ার পরপরই ফল খেতে বারণ করেন, বরং দুটি মিলের মাঝে ফল খেলেই মিলবে সবথেকে বেশি উপকার। তাই সুস্থ থাকার ইচ্ছে থাকলে এই নিয়মটি মেনে চলুন। দুই, অত্যধিক জলপান করলেই ফাঁসবেন। অনেকেই লাঞ্চ ডিনারের মতো বড় মিল গলাধঃকরণ করার পরই গ্লাসের পর গ্লাস জলপান করেন। এই কারণে হজম প্রক্রিয়া ব্যাহত হওয়ার আশঙ্কা থাকে, ফলে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, পেট ফেঁপে থাকার মতো একাধিক সমস্যার ফাঁদে পড়তে হতে পারে। তাই ভারী খাবার খাওয়ার পর কোনো মতে পেট পুড়ে জল খাবেন না। এই নিয়মটা মেনে চললেই উপকার মিলবে হাতে নাতে। তিন, ঘুমোলেই বিপদের শেষ থাকবে না। অনেকেই খাওয়ার পর একটু সময় নষ্ট না করে সোজা ঘুমের দেশে পাড়ি দেন, আর এতেই হজমের সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা বাড়ে। এমনকি এই কারণে পিছু নিতে পারে গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যাও। শুধু তাই নয়, এমন বদভ্যাসের দরুন ওবেসিটি, অনিদ্রার মতো সমস্যার খপ্পরে পড়ার আশঙ্কাও বাড়ে। তাই যেন তেন প্রকারণে এই বদভ্যাস দূর করতে হবে, তাহলেই সুস্থ সবল জীবনযাপন করতে পারবেন। চার, খেয়ে দেয়ে স্নান নয়। কিছু মানুষের জীবন একেবারে উল্টো স্রোতে বয়ে চলে। অধিকাংশ যেখানে স্নান সেরে খাবার খান, সেখানে এমনও অনেক ব্যক্তি রয়েছেন যারা একেবারে উল্টো কাজটা করে থাকেন, আর তাতেই রোগভোগের পথ প্রশস্ত হয়। এমনকি এতেই একাধিক ক্ষয়ক্ষতির মুখে পড়ে শরীর। আসলে খাবার খাওয়ার পর স্নান করলে দেহের তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই কমে যায়, আর দেহের তাপমাত্রা কমে গেলে তো হজম ক্রিয়া ব্যাহত হবেই। তাই খাবার খাওয়ার পর স্নান করলে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফেঁপে যাওয়ার মতো সমস্যার খপ্পরে পড়ার আশঙ্কা বাড়বে বই কি। সুতরাং সুস্থ থাকার ইচ্ছে থাকলে এই অভ্যাস যত দ্রুত সম্ভব বদলে ফেলুন।
পাঁচ, ব্যায়াম করলে চিত্তির। খাবার খাওয়ার পরপরই ব্যায়াম করলে পেটে ব্যথা, ডায়রিয়া বা বমির মতো সমস্যার ফাঁদে পড়তে পারেন। তাই পেট পুড়ে খাবার খাওয়ার পর কোনো মতে ব্যায়াম করা চলবে না। শুধু তাই নয়, ভর পেট খেয়ে দিয়ে চা কফিও পান করা উচিত হবে না। এই ভুলের ফাঁদে পড়লে কিন্তু খাবারের সব গুণ পাবেন না। তাই এই বিষয়টি সচেতন থাকা জরুরি।